মুভিটি দেখার মতন, জায়গাটি ভ্রমণ করার মতন, চিঠিটি পড়ার মতন, ছেলেটি দেখার মতন। এই ধরনের যত এক্সপ্রেশন আছে, এইগুলাকে কিভাবে বাংলা থেকে ইংরেজি করা যায় তা আজকে আমরা দেখব। এখানে আমি বোর্ডে স্ট্রাকচার লিখে দিয়েছি, Subject plus be verb, subject plus be verb, সাথে হচ্ছে worth plus V plus verb ING। যেমন এখানে সাবজেক্ট আমরা প্রয়োজন মতন বসাবো। জায়গাটি ভ্রমণ করার মতন, The place is worth visiting. The place is worth visiting. খাবারটি খাওয়ার মতন, The food is worth eating. ছেলেটির চেহারা দেখার মতন, The face of the boy is worth watching. জায়গাটি বসবাস করার মতন, The place is worth living. এখন আপনারা দিনটি উপভোগ করার মতন এই বাক্যের ইংলিশ ট্রান্সলেশনটা কমেন্ট সেকশনে লিখে জানাবেন। ধন্যবাদ।